আপনি সৌদি আরবে আপনার নিজের জন্য কাজ করতে পারবেন না। সৌদি আরবের নতুন একটা সিদ্ধান্ত সব উলট পালট করে দিল। আপনারা যারা নতুন করে সৌদি আরবে আসেন নতুবা নতুন করে যারা সৌদি আরবে যাবেন, আপনার নিজের জন্য কোনো কাজ করতে পারবেন না। অর্থাৎ আপনি কফিলের আন্ডারে থাকবেন, মালিকের আন্ডারে থাকবেন, কোম্পানির আন্ডারে থাকবেন, কোম্পানি কাজ করবেন, মালিকের কাজ করবেন, কফিলের কাজ করবেন, আপনার নিজের কোনো কাজ করতে পারবেন না। যদি আপনার নিজের কোনো কাজ করেন তাহলে আপনাকে গুনতে হবে জরিমানা 50,000 রিয়াল আর 6 মাসের জেল। তো অবশ্যই আমরা নতুন করে যারা সৌদি আরবে আসি নতুবা নতুন যারা যাচ্ছি, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। অনেকেই বলে সৌদি আরবের ফ্রি ভিসা কাজ করতে যাব, ফ্রি ভিসা। আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে, ফ্রি ভিসা নামে সৌদি আরবে কোনো ভিসা নাই। এটা যে কোনো একটা কোম্পানির নামে এম্বাসি থেকে ভিসাটা তারা বার করে, তারপরে আপনাকে নিয়ে আসে। আপনাকে নিয়ে আসার পর আপনি আপনার নিজের মতন কাজ করতে পারবেন না। আপনার কোম্পানির আন্ডারে থাকলে কোম্পানিতে কাজ করতে হবে। আপনি যদি কোম্পানির বাইরে কাজ করেন, আপনার 50,000 রিয়াল, 6 মাসের জেল অবশ্যই আপনার হবে। তো অবশ্যই ভিডিওটা ছিল খুব গুরুত্বপূর্ণ, সবার সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, দেন আমাদের প্রবাসী ভাইদের একটু হলেও উপকার আসে। তো সবাই ভালো থাকবেন। এরকম নিয়মিত আপনার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।